বাংলাদেশের খুবই সিনিয়র একজন ক্রিকেটার, বিশ বছর ধরে বাংলাদেশ টিমকে সার্ভিস দিয়েছেন, কিন্তু বর্তমানে যেসব কাণ্ড কীর্তন করতেছেন আসলে এগুলো মানা যায় না। আপনাকে পাবলিক চাইতেছে চ্যাম্পিয়ন ট্রফি খেলার জন্য, যার জন্য কি এমন করতেছেন আপনারা, এমন ভাবটা দেখাচ্ছেন, আসলে এটা কোনো কাম্য না আপনার কাছ থেকে। আপনি আজকে সাব্বিরের সাথে যে কাণ্ডটা করছেন, সাব্বির হয়তো তার বলটা ধরতে দেরি হয়েছে, ও অন্য খেলোয়াড়, তার মানে তাকে এভাবে মাঠের ভিতরে এত শত শত মানুষের সামনে এভাবে বকা দিয়ে, এভাবে গালি দিয়ে কথাটা বলা আপনার মোটেও উচিত হয় নাই। আপনার মতো একজন সিনিয়র ক্রিকেটার থেকে এরকম একটা ভাষা, এরকম একটা ব্যবহার কেউ আশা করে নাই। বাংলাদেশের আপনার ক্রিকেট প্রেমী, আপনার ভক্ত যারা আছে, আপনার ভক্তরা কেউ পছন্দ করে নাই আপনার কাছ থেকে এমন একটা ভাষা বা এরকম। ও বল ধরতেছে, বল ধরবে, সবাই সবার একটা গেম চেঞ্জের প্ল্যানিং থাকে, ওর গেম চেঞ্জিং প্ল্যান নিয়ে ও কাজ করতেছে। আপনি ওইখানে ওইভাবে এলে এভাবে কথা বলা আপনার মোটেও উচিত হয় না আপনার মতো লোক মানুষ থেকে। আপনাকে নিয়ে দুদিন আগেও আপনি যখন বাংলাদেশ ক্রিকেট থেকে অবসর নিয়েছেন, প্রতিটা মানুষ আপনাকে ফিরে আসার জন্য অনুরোধ করছে, বলছে আপনার জন্য মানুষ মাঠে নামছে, আপনাকে সবাই ভালোবাসে, তার জন্য আপনি সবাই ভালোবাসা পেয়ে কি আপনি কি মাথায় উঠে গেছেন? আপনি আজকের মাঠের ভিতরে দুই দুইটা কর্মকাণ্ড করে ফেলতেছেন। আপনি সাব্বিরকে বলতেছেন কি পিছন দিয়ে দিয়ে দিবেন, তারপরে যাই যাই হোক ওইটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি আসেন নাই বা কিছু আপনার man of the match নেওয়ার জন্য, কিন্তু সাব্বিরের সাথে আপনি যেভাবে যে আচরণটা করতেছেন মাঠের ভিতরে এবারে বিপিএলে, এই আচরণটা আপনার আপনার মতো প্লেয়ার থেকে, আপনি একজন সিনিয়র ক্রিকেটার থেকে এটা কেউ আশা করে না, বাংলাদেশে কেউ আশা করবেও না কখনো। আপনি কীভাবে এভাবে ভাষা ব্যবহার করে এত হাজার হাজার মানুষের সাথে সামনে, দর্শকের সামনে, এবং কি ইনভাইট, এবং কি বাইরের দেশের মানুষ খেলতেছে, বাইরের দেশের ক্রিকেটাররা আপনার সাথে খেলতেছে, আপনি ওইখানে এভাবে ভাষা ব্যবহারগুলো ব্যবহার করতেছেন, কি হয়ে গেছে? মানে বিসিবিতে সব আপনাদের বাপ চাচারা সবাই আছে, তাই বলে কি আপনি এসব কাণ্ডগুলো করতেছেন? খান সাহেব, এটা এটা ঠিক না। এটার জন্য আপনি অবশ্যই অবশ্যই বাংলাদেশের প্রতিটা মানুষের কাছে আপনার সরি বলা উচিত। এটা এটা আপনার থেকে কখনো কেউ আশা করবে না, এটার জন্য আপনাকে সরি বলা উচিত, কারণ আপনি গলত করছেন। এখানে সাব্বির কোনো রকম কোনো কথাই বলে নাই, সাব্বির কোনো রকম অ্যাকওয়ার্ড কথাও বলে নাই, কিন্তু আপনি যেভাবে ভাষা ব্যবহারগুলো করছেন এটা আপনার রং, আপনার রং। কিসের জন্য আপনি এমন করে কথা বলবেন? এটা তো আপনার আপনার টিমের প্লেয়ার না, আপনি ওর সাথে এভাবে কথা বললে আপনার মতো সিনিয়র ক্রিকেটার থেকে এটা কেউ আশা করে না, বাংলাদেশের কেউ কখনোই আশা করবে না। কেন আপনি এইসব এইভাবে ভাষা ব্যবহার খারাপ করবেন, এভাবে কথা বলবেন? ভাই, শেষ বয়সে এসে এমন কিছু করেন না যার জন্য মানুষ আপনাকে ভুলে যেতে বাধ্য হয়।